আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আপনি যদি লং টাইমের কোনো ইনকাম প্রজেক্ট চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো আজকে আমি কথা বলবো CAPITALORD যে সাইটটা শেয়ার করেছিলাম সেই সাইটটা নিয়ে এবং কিছু পেমেন্ট প্রুফ শেয়ার করব। এবং আমি ফার্স্টেই বলবো যে এই সাইটটা আপনাকে অনেক দিন পেমেন্ট করবে, এক থেকে দুই বছর, তিন বছর বা পাঁচ বছর পর্যন্ত পেমেন্ট করবে। তো এটা একটি ইনভেস্টিং সাইট। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাইনিংটা চলতেছে। এখানে আমার পাওয়ার রয়েছে এগারো point one zero K H power. এখানে আমি ওয়ান হান্ড্রেড ট্রাভেল কিন্তু ইনভেস্ট করেছি এবং প্রতিদিন আমার ইনকাম আসে two point six six ruble করে। তো আপনারা যখনই লং টাইম ইনকামের কোনো প্রজেক্ট নিয়ে কাজ করবেন তখনই দেখবেন যে ইনকামটা অনেক কম হবে, কারণ যে সকল সাইট আপনাকে দুই তিন বছর বা পাঁচ বছর যাবৎ ইনকাম দেবে সে সকল সাইট আপনাকে প্রতিদিন ওয়ান হান্ড্রেড ট্রাভেল ইনভেস্টের জন্য কখনো বিশ রাবেল, পনেরো রাবেল বা পঁচিশ রাবেল করে দেবে না। তো এখানে ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট করার কারণে আমার ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পেয়েছি এবং যার কারণে টোটালি এগারো হয়েছে এবং মাত্র ইনকাম কিন্তু আমার টু পয়েন্ট সিক্স সিক্স। তো আসলে লং টাইমের প্রজেক্ট সবসময় কম ইনকাম দিয়ে থাকে। সেক্ষেত্রে গতকালকে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি, ভিডিওটা যদি আপনারা দেখেন আমি শেয়ার করছি কি সাইট নিয়ে, পক্সট। এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল কিন্তু ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট হয়েছে, এখানে অ্যাডেড ওয়ান হান্ড্রেড রাবেল এবং অলরেডি পেড হয়েছে উনসত্তর রাবেল মাত্র দুই দিনে। এখানে দুই দিনে না, মনে হয় তিন থেকে চার দিন হবে। তো এখানে আমার মাইনিং চলতেছে, আজকেও কিছু পেমেন্ট নিতে পারবো। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখছি যে এখানে গুডস যদি ক্লিক করি, তো শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য আর কি এটা বলা যে এখানে ওয়ান হান্ড্রেড রাবেল ইনভেস্ট করলে পার ডে আপনাকে পনেরো রাবেল করে দিবে। তো এই সাইটটা আপনাকে সারা জীবন পেমেন্ট করবে না বা লং টাইম পেমেন্ট করবে না। এই সাইট সর্বোচ্চ পনেরো বিশ দিন, সর্বোচ্চ এক মাস মার্কেটে টিকে থাকবে, তার বেশি থাকবে না এবং তার মধ্যেই কিন্তু আপনাকে প্রফিট তুলতে হবে। আর এইখানে CAPITALORD আপনাকে দেবে মাত্র ওয়ান হান্ড্রেড রাবেলের জন্য two point six six ruble করে। তো এমনিতেই স্বাভাবিক একটা ধারণা আসে এই সাইটটা লং টাইম ধরে আপনাকে পেমেন্ট করবে, যার কারণে কিন্তু এখানে আপনাকে খুব ইনকামটা কম দিচ্ছে। আরেকটা বিষয় আপনাকে না বললেই নয়, এখানে পার্টনার্সে ক্লিক করি। তো পার্টনার্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আওয়ার লেভেল অ্যাফিলিয়েট কমিশন, এখানে দেখতে পাচ্ছেন যে ফাইভ লেভেল পর্যন্ত অ্যাফিলিয়েট কমিশন দিচ্ছে সাইটটা। এখানে বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট। তো অনেক বড় সড়ো একটা অ্যাফিলিয়েট কমিশন দিচ্ছে সাইটটা যেন লং হয়, অর্থাৎ সাইটের কমিউনিটি বাড়ে এবং অনেক মানুষ এখানে অ্যাড হয়, যার কারণে এই ধরনের একটা অ্যাফিলিয়েট কমিশন কিন্তু দিচ্ছে। যারা আপনারা রেফার করে ইনকাম করতে পারেন তাদের জন্য কিন্তু অনেক বেটার একটা সুযোগ এখানে রয়েছে। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম, এখন আমার পেমেন্টটা নিয়ে আসি। এখানে মাই আর্নিংসে ক্লিক করলাম।
তো এর আগে আমি সামান্য কিছু পেমেন্ট নিয়ে আপনাদেরকে একবার দেখিয়েছিলাম যে পেমেন্ট নিচ্ছি। তো এখানে কালেক্টে ক্লিক করব। কালেক্টে ক্লিক করলে এটা আমার মেন যে ব্যালেন্স সেখানে চলে আসবে। টোটাল আমার আঠারো রাবেলস হলো এখানে। তো এখন আমাকে চলে যেতে হবে কোথায়, এখানে উইথড্রল অফ ফান্ডস রয়েছে, এখানে উইথড্রল অফ ফান্ডসে ক্লিক করতে হবে, তাহলে আমি পেমেন্ট নেওয়ার যে অপশনগুলো সেগুলো আমি পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্ট হিস্ট্রিতে আমি প্রথম ইনভেস্ট করার পরে অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে একটা পেমেন্ট নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। তো টু পয়েন্ট সিক্স সিক্স ছিল, টু পয়েন্ট সিক্স আমি পেমেন্ট নিয়েছি। তো এটাই সিস্টেম। তো এখানে যে সংখ্যাগুলো এখানে শো করতেছে সেই সংখ্যাগুলো আমাকে এখানে বসাতে হবে, তো আমি বসিয়ে দিচ্ছি। তো সংখ্যাগুলো বসিয়ে এখানে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু পেমেন্টের যে অপশন সেগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার রয়েছে, ভিসা রয়েছে এবং মাস্টার কার্ডের অপশন রয়েছে, কারণ রাশিয়ান যারা কাজ করবে তারা বা ভিসা বা মাস্টার কার্ড নিয়ে কিন্তু পেমেন্ট নিতে পারবে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে কাজ করি, এখানে পেয়ারটা আমাদের সবচেয়ে সহজ মাধ্যম। তো আমি পেয়ারটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট আমাকে বসাতে হবে, টোটালি আঠারো পয়েন্ট এইট রয়েছে আমার, আঠারো পয়েন্ট আমি সরাসরি আঠারোই দিই, পয়েন্টের পরে এগুলো আমি পেমেন্ট না নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেয়ার ওয়ালেট শো করতেছে, যেহেতু আমি সেটিংস করে করে নিয়েছি। যারা ফার্স্ট কাজ করবেন তারা অবশ্যই সেটিংসে এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে মাই সেটিংস, এখানে গিয়ে আপনার পেয়ার ওয়ালেটটা সেভ করে নেবেন। তো আজকে দেখাচ্ছি না, গত ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন আমার কাজ হবে কি, পে আউটে ক্লিক করা। তো পে আউটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি ক্রিয়েটেড এটা মেসেজ চলে এসেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার ফার্স্ট পেমেন্ট ছিল টু পয়েন্ট সিক্স, এখন টোটালি আঠারো রাবেলস আমি পেমেন্ট নিয়ে নিলাম। এখন মাই আর্নিংসে ক্লিক করলে আমার ব্যালেন্স এখন শো করবে। আঠারোর পরে যেটুকু ছিল সেটুকু আছে, বাকিটুকু কিন্তু পেমেন্টে চলে এসছে। তো আমি এখন আমার পেয়ারে চলে যাব, যাওয়ার পরে এখানে হিস্ট্রি অপশনটাতে ক্লিক করব, তাহলে আমি টোটাল কতটুকু পেমেন্ট পেয়েছি আমি সেটা কিন্তু দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার পেয়ারে পেমেন্টটা চলে এসেছে। আমি আঠারো রাবেল পেমেন্ট নিয়েছি, সতেরো পয়েন্ট তিরাশি পেমেন্ট পেয়েছি, সামান্য কিছু ট্রানজেকশন ফি হিসেবে কেটে নিয়েছে। তো পেমেন্ট আসতে কিছু সময় লাগতে পারে, কোনো সময় আধা ঘন্টা বা এক ঘন্টা লাগতে পারে, যেহেতু এই সকল সাইটগুলো এরকমই হয়, আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট করবে না, একটু পেমেন্ট করতে দেরি হয়। তো আপনাদের কোনো টেনশনের কিছু কারণ নেই, না পেমেন্ট করবে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। তো এটাও একটি ইনভেস্টিং সাইট, আমি কিভাবে কাজ করতে হয় আগের ভিডিওতে দেখিয়েছি। তো ফার্স্ট আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স রিপ্লেসমেন্ট রয়েছে। ব্যালেন্স রিপ্লেসমেন্টে ক্লিক করে এখানে আপনি প্রত্যেকটা ওয়ান পাওয়ার বাই করার জন্য আপনাকে টেন রাবেলস খরচ করতে হবে। তো আপনি যদি একশো রাবেল ইনভেস্ট করেন, এখানে অ্যামাউন্টটা বসাবেন, বসানোর পরে ভাই পেয়ারে ক্লিক করলে পেয়ার মার্চেন্টাইজের মাধ্যমে ধীরে ধীরে পেমেন্টটা আপনার হয়ে যাবে। তো পেমেন্টটা হয়ে গেলে মাই আর্নিংসে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার পাওয়ার রয়েছে এখানে এগারো। আপনার শুধুমাত্র zero point one zero K H power থাকবে। তো এখানে ইনক্রিজে ক্লিক করবেন, এই পাশে ইনক্রিজে ক্লিক করলে প্রত্যেকটা ওয়ান পাওয়ার বাই করার জন্য এখানে টেন রাবেলস খরচ করতে হবে। তো আপনি সর্বনিম্ন টেন রাবেলস কিন্তু ইনভেস্ট করতে পারেন। প্যাকেজ রয়েছে কিছু, আপনি যদি একসঙ্গে টেন এমএইচ পাওয়ার বাই করেন তাহলে ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পাবেন। আমার মতো আমি কিন্তু টেন এমএইচ পাওয়ার বাই করে ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পেয়েছি, যার কারণে আমার এখানে এগারো রয়েছে। তো এছাড়া পঞ্চাশ এমএইচ পাওয়ার বাই করলে ten M K H power free পাবেন। তো এই ধরনের প্যাকেজগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা চাইলে এই সাইটে নিশ্চিন্তে কাজ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টসে মতামতটা জানাবেন। আল্লাহ হাফিজ।